আসসালামু আলাইকুম।
আমি আজকে রান্না করব আলু ভর্তা আর উস্তে দিয়ে পাঙাশ মাছের তরকারি, আর রান্না করব ডাউল। ডাউল অলরেডি আমি জালে বসাই দিছি বসাই দিছি এখন ভাতের ভিতর দিয়ে দিছি আলু, ওইটা বসাই দিছি। এখন দিয়ে দেব কড়ার ভিতরে জিরা। জিরাটা আমি ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে জিরাটা আমি উঠাই ফেলব। উঠাই রাখার পর আমি দিয়ে দিলাম কড়ার ভিতরে হচ্ছে সরিষার তেল। তারপরে দিয়ে দেব রসুন আর পেঁয়াজ। এটা আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে উঠাই নেব। আমাদের ফ্যামিলিতে আমার পাঙাশ মাছ আমার মেয়ে খুব পছন্দ করে, এই জন্য আমাদের খাওয়া হয়। আপনারা আবার কেউ নাক সিটকাবেন না। ভাজা মশলাটা আমি উঠাই নিলাম। উঠাই নিয়ে তার ভিতরে আমি দিয়ে দিলাম মাছ। মাছ ভাজার জন্য দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু তেল, আপনারা পরিমাণ মতো দেবেন। এখন ভাজা মশলাগুলো আমি বেটে নেব। এইভাবে বেটে নিচ্ছি, আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডও করতে পারেন আর পাটাইও বেটে নিতে পারেন, অসুবিধা হবে না। এখন মাছগুলো আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব, নিয়ে উঠাই ফেলব। এইভাবে তরকারিটা আমি যেভাবে রান্না করতেছি, আপনাদেরকে রিকোয়েস্ট করব এইভাবে একদিন তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর বড় মাছের তরকারি আমি প্রায় এইভাবে রান্না করি। দেখেন সে তেলের ভিতরে আমি তরকারিগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, হলুদ, আর দিয়ে দেব কাঁচা মরিচের গুঁড়া। আপনারা আমাকে দেখেন মরিচ আমি ব্যবহার করি না। আমি কাঁচা মরিচটা যখন দাম কম থাকে তখন আমি বেশি করে কিনে শুকাই। শুকানোর পরে ওইটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে রেখে দিই। আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা কখন যখন মরিচের দাম হয় তখন আমাদের যত পরিমাণ লাগবে তত হয়তো কিনতে পারি না। এই জন্য আমি যখন দাম কম থাকে তখন আমি কাঁচামরিচটা কিনে ব্লেন্ডারে রেখে দিই, ব্লেন্ড করে রেখে দিই, পরে ব্যবহার করি। দেখেন তরকারিটা আমি ভালো করে তেলের পর ভাজা ভাজা করে নিচ্ছি। ভালো করে ভাজা ভাজা করে নিলে তরকারিটা স্বাদ হবে ভালো। এই জন্য আমি পরে আবার পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ঢাকা দেব। ঢাকা দেওয়ার পর তরকারিটা অনেকটা গলে গেছে, আমি পাঙাশ মাছটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি আরেকটু ঢাকা দিয়ে রাখবো। এখন উঠিয়ে দেখেন আমি সেই ভাজা মশলা বাটাগুলো আমি দিয়ে দেব।
আপনারা একটা দিন এইভাবে রান্না করে খেয়ে দেখেন, অবশ্যই ভালো লাগবে, খুবই টেস্টি লাগবে। সব ধরনের রান্না করা যায়, কি তবে এই একটা আলাদা রকমের করে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। তারপরে আমি একটু সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দেবো উপরে ছাড়াইয়া। জিরার গুঁড়াটা দেওয়ার পর একটু ঢাকা দিয়ে রাখবো। রাখার পরে আমি তরকারিটা নামিয়ে নেব। হ্যাঁ, আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি এইভাবে একদিন তরকারি রান্না করে খেয়ে দেখবেন, বড় মাছের তরকারি অবশ্যই অবশ্যই খুবই ভালো লাগবে। এবার আমি হচ্ছে নামিয়ে নিছি তরকারিটা। এখন আমি ডালের জন্য রসুন কুচি করে কেটে রসুন পেঁয়াজ একবারে দিয়ে দিলাম ভাজার জন্য। আমি আরেকটু তেল দিয়ে দিলাম। আমরা রেগুলার সরিষার তেল খাই, এই জন্য তেলটা অনেক ফেনা হচ্ছে। দিয়ে দিলাম কিছু একটু গোটা শুকনা মরিচ, দিয়ে দিলাম জিরা। এগুলো আমি সুন্দর করে ভেজে নিয়ে পাশে আমার ডালটা জাল হচ্ছে। ডালটা যত জাল করবেন ততই স্বাদটা অনেক বাড়বে, এই জন্য অনেক জাল দিয়ে নিচ্ছি। আমি ভাজা পেঁয়াজ রসুন ডালের ভিতর ঢেলে দিলাম। দেওয়ার পর একটু জাল দিয়ে নামাই নামাই ফেলবো। দেখেন কত সুন্দর লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।